আঠারোশো ষাট সালের Penal Code এর কোন ধারার বিধান অনুযায়ী অপরাধ সংঘটনে অংশগ্রহণ না করা সত্ত্বেও শুধু সাধারণ উদ্দেশ্য থাকায় অপরাধ সংঘটনের অপরাধে অভিযুক্ত হতে হয়? ক চৌত্রিশ, খ একশো উনপঞ্চাশ, গ একশো ছিয়াশি, ঘ দুশো পাঁচ। উত্তর খ একশো উনপঞ্চাশ। Penal Code এর একশো একচল্লিশ ধারা মোতাবেক কমন অবজেক্ট বা সাধারণ উদ্দেশ্য বাস্তবায়নে পাঁচ বা ততোধিক ব্যক্তির সমন্বয়ে গঠিত সমাবেশকে বলা হয় আনলফুল অ্যাসেম্বলি বা বেআইনি সমাবেশ। আর একশো উনপঞ্চাশ ধারায় বলা হয়েছে, যদি কোনো বেআইনি সমাবেশের কোনো সদস্য কর্তৃক উক্ত সমাবেশের সাধারণ উদ্দেশ্য বাস্তবায়নে কোনো অপরাধ সংঘটিত হয়, তাহলে উক্ত অপরাধ সংঘটিত হওয়ার সময় যে সকল ব্যক্তি উক্ত সমাবেশের সদস্য হিসেবে উপস্থিত থাকে, তাহলে উক্ত সমাবেশের প্রত্যেকে উক্ত অপরাধে সমভাবে দায়ী হবে। উদাহরণস্বরূপ, আইনানুগভাবে ক্ষমতাপ্রাপ্ত কর্তৃপক্ষ কর্তৃক কোনো নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট সময়ের জন্য মিছিল নিষিদ্ধ করা হয়েছে। এরূপ নিষেধাজ্ঞা সত্ত্বেও পাঁচ বা ততোধিক ব্যক্তি হঠাৎ ওই রাস্তায় মিছিল করতে শুরু করে। একশো একচল্লিশ ধারা মোতাবেক এই মিছিলটি আনলফুল অ্যাসেম্বলি বা বেআইনি সমাবেশ। এরূপ বেআইনি সমাবেশ চলাকালে সমবেতদের কোনো একজন বাধাদানকারী এক পুলিশ সদস্যকে গুরুতর আঘাত করে। একশো উনপঞ্চাশ ধারার বিধান মোতাবেক ওই সময় উক্ত বেআইনি সমাবেশের সদস্য হিসেবে থাকা প্রত্যেক সদস্যই উক্ত অপরাধের জন্য সমভাবে দায়ী হবে। আঠারোশো ষাট সালের Penal Code এর কত ধারায় ডিফামেশন সংজ্ঞায়িত হয়েছে? ক চারশো আটানব্বই, খ চারশো নিরানব্বই, গ পাঁচশো, ঘ পাঁচশো এক। উত্তর খ চারশো নিরানব্বই। ডিফামেশন বা মানহানির সংজ্ঞা প্রদান করা হয়েছে Penal Code এর চারশো নিরানব্বই ধারায়, যেখানে বলা হয়েছে কোনো ব্যক্তির সুনাম নষ্ট হবে এমন জেনেও যদি উদ্দেশ্যমূলকভাবে কেউ এমন কোনো উক্তি বা মন্তব্যের মাধ্যমে অথবা লেখার মাধ্যমে কিংবা কোনো চিহ্ন বা দৃশ্যমান উপস্থাপনার মাধ্যমে কারো নিন্দা বা দোষারোপ করে, তাহলে তা মানহানি বলে গণ্য হবে। উল্লেখ্য যে Penal Code এর পাঁচশো ধারায় মানহানির শাস্তি, পাঁচশো এক ধারায় মানহানিকর জেনেও কোনো বিষয় ছাপানো বা খোদাই করার শাস্তি এবং পাঁচশো দুই ধারায় মানহানিকর বিষয় সংবলিত ছাপা বা খোদাইকৃত বস্তু বিক্রয় করার শাস্তি নিরূপণ করা হয়েছে। এবং এই প্রতিটি অপরাধের শাস্তির পরিমাণ হুবহু এক, দুই বছর পর্যন্ত যে কোনো মেয়াদের বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড।
খুন বলে গণ্য হওয়া দণ্ডনীয় নরহত্যা এবং খুন বলে গণ্য না হওয়া দণ্ডনীয় নরহত্যার মধ্যে মুখ্য পার্থক্যকারী উপাদান কোনটি? ক. খুনের অভিপ্রায়, খ. যে পরিস্থিতিতে অপরাধ সংঘটিত হয়েছে, গ. ব্যবহৃত অস্ত্রের গুরুতর প্রকৃতি, ঘ. আঘাতের গুরুতর প্রকৃতি। উত্তর ঘ. আঘাতের গুরুতর প্রকৃতি। পেনাল কোডের তিনশো ধারায় কালপাবেল হোমিসাইডকে ভাগ করা হয়েছে দুইটি পৃথক শ্রেণীতে, যথা culpable homicide amounting to murder এবং culpable homicide not amounting to murder. ধারাটির বিশদ বর্ণনা মোতাবেক কোনো অপরাধজনক নরহত্যাকে খুন বলে বিবেচনা করা হবে নাকি হবে না, এই দুয়ের পার্থক্য নিরূপণে অনেকগুলো নিয়ামককেই বিবেচনায় নেওয়া হয়, যার মধ্যে ক নং বিকল্পে বর্ণিত খুনের অভিপ্রায়, গ নং বিকল্পে বর্ণিত ব্যবহৃত অস্ত্রের গুরুতর প্রকৃতি এবং ঘ নং বিকল্পে বর্ণিত আঘাতের গুরুতর প্রকৃতি অন্যতম। তবে যেহেতু অপরাধী খুনের ইন্টেনশন বা অভিপ্রায় প্রকৃত অর্থেই ছিল কিনা অধিকাংশ ক্ষেত্রেই এটা উন্মোচন করা কঠিন হয়ে পড়ে, সেজন্য এটা নিরূপণ করা হয় অন্য একাধিক নিয়ামকের উপর ভিত্তি করে, যার মধ্যে অন্যতমটি হচ্ছে গ্র্যাভিটি অফ হার্ট তথা আঘাতের গুরুতর প্রকৃতি। অর্থাৎ আঘাতের প্রকৃতি গুরুতর না সাধারণ, তার ভিত্তিতে মূলত অপরাধীর ইন্টেনশন বা মানসিক অভিপ্রায়কে নিরূপিত করার মধ্য দিয়ে এই দুয়ের পার্থক্য করা হয়। যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত আসামি কর্তৃক খুনের উদ্যোগে আঘাত করা হলে সর্বোচ্চ শাস্তি কি? ক. বিশ বছরের কারাদণ্ড, খ. যাবজ্জীবন কারাদণ্ড, গ. মৃত্যুদণ্ড, ঘ. পঁচিশ বছরের কারাদণ্ড। উত্তর গ. মৃত্যুদণ্ড। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ব্যক্তি কর্তৃক সংঘটিত দুটি অপরাধের কথা উল্লেখ করা হয়েছে পেনাল কোডে। তন্মধ্যে তিনশো তিন ধারায় বলা হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড বলবৎ থাকা অবস্থায় যদি এরূপ দণ্ডিত ব্যক্তি কাউকে খুন করে তাহলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ডে দণ্ডিত হবে। আর তিনশো সাত ধারায় বলা হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত ব্যক্তি যদি উক্ত দণ্ড বলবৎ থাকা অবস্থায় খুনের উদ্যোগের অংশ হিসেবে কাউকে আঘাত করে তাহলে সে ব্যক্তি মৃত্যুদণ্ডে দণ্ডিত হবে। তার মানে হচ্ছে, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত ব্যক্তি উক্ত দণ্ড বলবৎ থাকা অবস্থায় কাউকে খুন করলে কিংবা খুনের উদ্যোগ গ্রহণ বা চেষ্টা করলে এই উভয় ক্ষেত্রেই এমন ব্যক্তির একমাত্র শাস্তি হবে মৃত্যুদণ্ড। উল্লেখ্য যে পেনাল কোডের এই দুই ধারাতেই অপরাধের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড সাব্যস্ত করা হয়েছে। কোনো আসামি কারাদণ্ড ভোগকালে মারা গেলে তার উপর আরোপিত অর্থদণ্ডের বিষয়ে কি হবে? ক. অপরাধীর মৃত্যুর কারণে অর্থদণ্ড মওকুফ করা যাবে। খ. অর্থদণ্ডের অর্ধেক আদায় করা যাবে। গ. অপরাধীর উত্তরাধিকারীরা ব্যক্তিগতভাবে অর্থদণ্ডের জন্য দায়ী থাকবেন। ঘ. অপরাধীর সম্পত্তি থেকে অর্থদণ্ড আদায় করা যাবে। উত্তর ঘ. অপরাধীর সম্পত্তি থেকে অর্থদণ্ড আদায় করা যাবে।
লেভি অফ ফাইন তথা অর্থদণ্ডের টাকা আদায়ের বিষয় বলা হয়েছে পেনাল কোডের সত্তর ধারায়, যেখানে বলা হয়েছে অর্থদণ্ড বা অর্থদণ্ডের অপরিশোধিত যে কোনো অংশ দণ্ডাদেশ আরোপের পর থেকে ছয় বছরের মধ্যে যে কোনো সময় আদায় করা যাবে। তবে কারাদণ্ড যদি ছয় বছরের অধিক সময়ের জন্য আরোপ করা হয়, তাহলে উক্ত মেয়াদ শেষ হওয়ার পূর্বে যে কোনো সময় তা আদায় করা যেতে পারে। এরপর ধারাটিতে বলা হয়েছে, অপরাধী যদি অর্থদণ্ড পরিশোধের আগেই মৃত্যুবরণ করে, তাহলে তার ঋণ নির্বাহের জন্য আইনত দায়গ্রস্ত যে কোনো সম্পত্তি হতে দণ্ডাদেশে আরোপিত অর্থদণ্ড আদায় করা যাবে। তার মানে হচ্ছে, কোনো দণ্ডিত ব্যক্তি কারাদণ্ড ভোগকালে মারা গেলে তার ওপর আরোপিত অর্থদণ্ড তার সম্পত্তি থেকে আদায় করা যাবে। ক খয়ের পকেট মারার উদ্দেশ্যে তার পকেটে হাত দেয়, কিন্তু খয়ের পকেট শূন্য থাকায় ক পকেট মারতে ব্যর্থ হয়। কয়ের শাস্তি হতে পারে অপরাধের সর্বোচ্চ সাজার মেয়াদের ক অর্ধেক, খ এক চতুর্থাংশ, গ এক তৃতীয়াংশ, ঘ এক পঞ্চমাংশ। উত্তর ক অর্ধেক। পেনাল কোডের শেষ অধ্যায় তথা তেইশতম অধ্যায়ে রয়েছে কেবল একটি ধারা, যেটি হচ্ছে পাঁচশো এগারো ধারা। উল্লেখ্য যে এই ধারাটি হচ্ছে পেনাল কোডের সর্বশেষ ধারা, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি এই কোড মোতাবেক যাবজ্জীবন কারাদণ্ডে বা কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধ সংঘটনের উদ্যোগ গ্রহণ করেন বা করান এবং এই উদ্যোগের অংশ হিসেবে কোনো কার্য করেন, কিন্তু পেনাল কোডে এই উদ্যোগের শাস্তির স্পষ্ট কোনো বিধান উল্লেখ করা হয়নি, সেক্ষেত্রে উক্ত ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে, যার মেয়াদ হবে উক্ত অপরাধের জন্য নিরূপিত সর্বোচ্চ কারাদণ্ডের অর্ধেক পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড অথবা উক্ত অপরাধে নিরূপিত অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। উদাহরণস্বরূপ, ক একটি বাক্স ভেঙে কিছু গহনাপত্র চুরির উদ্যোগ গ্রহণ করে, তবে সে বাক্সটি খোলার পর দেখে যে তাতে কোনো অলঙ্কার নেই। ক পেনাল কোডের পাঁচশো এগারো ধারানুযায়ী দোষী সাব্যস্ত হবে, কেননা পেনাল কোডের তিনশো আটাত্তর থেকে তিনশো বিরাশি ধারায় চুরি সংক্রান্ত অপরাধগুলোর উল্লেখ করা হলেও সেখানে চুরির উদ্যোগের শাস্তির বিধান করা হয়নি। সঙ্গত কারণে ক এর এমন উদ্যোগ পাঁচশো এগারো ধারার আওতায় শাস্তিযোগ্য হবে এবং ক পেনাল কোডের তিনশো উনআশি ধারায় নিরূপিত সর্বোচ্চ কারাদণ্ড, অর্থাৎ তিন বছরের অর্ধেক মেয়াদের যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। ক খকে গ এর ঘর পোড়ানোর জন্য প্ররোচিত করে, খ গয়ের ঘরে আগুন দেয় এবং চুরি করে। ক কোন অপরাধে দায়ী হবে? ক চুরি এবং ঘর পোড়াতে প্ররোচনার জন্য দায়ী হবে। খ চুরিতে প্ররোচনার জন্য দায়ী হবে। গ ঘর পোড়াতে প্ররোচনার জন্য দায়ী হবে। ঘ কোনোটিই নয়।
উত্তর গ, ঘর পোড়াতে প্ররোচনার জন্য দায়ী হবে। অ্যাবেটমেন্ট বা অপরাধে প্ররোচনা দানের বিষয়ে Penal Code এর একশো এগারো ধারায় বলা হয়েছে, যেখানে একটি কার্য করার জন্য প্ররোচিত করা হয় কিন্তু ভিন্ন একটি কার্য সম্পাদিত হয়, সেক্ষেত্রে সম্পাদিত কার্যের জন্য প্ররোচনাকারী এরূপে ও এই পরিসরে দায়ী হবে যেন উক্ত ব্যক্তি প্রত্যক্ষভাবে এই ভিন্ন কার্যেই প্ররোচিত করেছে। তবে ধারাটিতে একটি শর্ত যোগ করে বলা হয়েছে, এরূপ ভিন্ন কার্যটি সম্পাদিত হতে হবে probable consequence of the abetment তথা প্ররোচনা সম্ভাব্য ফলশ্রুতিতে এবং উক্ত প্ররোচনার প্রভাবে অথবা ষড়যন্ত্রের কারণে বা তার ফলশ্রুতিতে। উদাহরণস্বরূপ, ক একটি শিশুকে খয়ের খাবারে বিষ মেশানোর জন্য প্ররোচিত করে এবং এই উদ্দেশ্যে শিশুটিকে বিষ প্রদান করে, কিন্তু শিশুটি ভুলবশত গয়ের খাবারে বিষ মেশায়। গয়ের খাবার খয়ের খাবারের পাশেই ছিল। এক্ষেত্রে শিশুটি যেহেতু কয়ের প্ররোচনার সম্ভাব্য ফলস্বরূপই বিষ মেশানোর কার্যটি করেছে, সেহেতু ক এভাবে ও এই পরিসরে দায়ী হবে যেন ক শিশুটিকে গয়ের খাবারে বিষ মেশানোর জন্যই প্ররোচিত করেছিল। কিন্তু আলোচ্য প্রশ্নে যে ঘটনাটি উদ্ধৃত করা হয়েছে সেখানে ঘর পোড়ানোর কার্য থেকে চুরির কার্যটি সম্পূর্ণ স্বতন্ত্র একটি কার্য এবং চুরির কার্যটি ঘর পোড়ানোর প্ররোচনার সম্ভাব্য ফলস্বরূপ ছিল না, যার কারণে ক খয়ের চুরির জন্য দায়ী হবে না, বরং ক দায়ী হবে কেবলমাত্র খকে গ এর ঘর পোড়ানোর প্ররোচনা দানের জন্য। Penal Code অনুযায়ী নিচের কোনটি গুরুতর আঘাত? ক, পায়ে এক ইঞ্চি পরিমাণ কাটার আঘাত, খ, বাম কর্ণের শ্রবণ শক্তি স্থায়ীভাবে রহিতকরণ, গ, ঘাড়ে দেড় ইঞ্চি কাটা আঘাত, ঘ, বাহুতে আঘাত। উত্তর খ, বাম কর্ণের শ্রবণ শক্তি স্থায়ীভাবে রহিতকরণ। Penal Code এর তিনশো বিশ ধারায় মোট আট প্রকারের আঘাতকে গ্রিভাস হার্ট বা গুরুতর আঘাত হিসেবে সাব্যস্ত করা হয়েছে। এই আঘাতগুলো হল, প্রথমত খোঁজা বা পুরুষত্বহীন করা, দ্বিতীয়ত যে কোনো চোখের দৃষ্টিশক্তি স্থায়ীভাবে নষ্ট করা, তৃতীয়ত যে কোনো কানের শ্রবণ শক্তি স্থায়ীভাবে নষ্ট করা, চতুর্থত যে কোনো অঙ্গ বা গ্রন্থি নষ্ট করা, পঞ্চমত যে কোনো অঙ্গ বা গ্রন্থি বিনাশ করা বা স্থায়ীভাবে ক্ষতি করা, ষষ্ঠত মাথা বা মুখমণ্ডল স্থায়ীভাবে বিকৃত করা, সপ্তমত হাড় কিংবা দাঁত ভাঙা বা বিচ্যুত করা এবং অষ্টমত এমন যে কোনো আঘাত যা জীবন বিপন্ন করে বা বিশ দিন মেয়াদের জন্য তীব্র দৈহিক যন্ত্রণা দান করে বা সাধারণ কর্ম নির্বাহ করতে অক্ষম করে তোলে। সুতরাং আলোচ্য প্রশ্নটির উত্তর হবে খ নং বিকল্পে উল্লেখিত বামকর্ণের শ্রবণ শক্তি স্থায়ীভাবে রহিতকরণ তথা permanent privation of the hearing of either ear.
নিম্নের কোন ক্ষেত্রে আঠারোশো ষাট সালের Penal Code অনুযায়ী শরীরের আত্মরক্ষামূলক অধিকার প্রয়োগের মাধ্যমে মৃত্যু ঘটানো যায়? ক. অপরাধমূলক অনুপ্রবেশ, খ. ইভটিজিং, গ. অপহরণের অভিপ্রায়ে আঘাত, ঘ. আঘাত। উত্তর গ. অপহরণের অভিপ্রায়ে আঘাত। রাইট অফ প্রাইভেট ডিফেন্স তথা আত্মরক্ষার অধিকার বিষয়ক ব্যতিক্রমগুলোর উল্লেখ করা হয়েছে Penal Code এর ছিয়ানব্বই থেকে একশো ছয় ধারায়। তন্মধ্যে সাতানব্বই ধারায় বলা হয়েছে বডি অ্যান্ড প্রপার্টি তথা শরীর ও সম্পত্তি এই দুই ক্ষেত্রে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যায়। আর একশো ধারায় মোট ছয়টি ক্ষেত্রের কথা উল্লেখ করা হয়েছে, যেগুলোর বেলায় right of private defence of the body তথা শরীরের আত্মরক্ষার অধিকার প্রয়োগ করত মৃত্যু পর্যন্ত ঘটানো যায়। যে ক্ষেত্রগুলো হল: এক. আক্রমণের ফলে মৃত্যু ঘটার যুক্তিসঙ্গত আশঙ্কা, দুই. আক্রমণের ফলে গুরুতর আঘাতের আশঙ্কা, তিন. ধর্ষণের উদ্দেশ্যে আক্রমণ, চার. বিকৃত যৌন লালসা চরিতার্থ করার উদ্দেশ্যে আক্রমণ, পাঁচ. মনুষ্যহরণ বা অপহরণের উদ্দেশ্যে আক্রমণ এবং ছয়. এমনভাবে কাউকে বেআইনিভাবে আটক করে রাখা যাতে তার মুক্তিলাভে অসমর্থ হওয়ার যুক্তিসঙ্গত আশঙ্কা সৃষ্টি হয়। সঙ্গত কারণে আলোচ্য প্রশ্নটির উত্তর হবে গ নং বিকল্পে বর্ণিত অপহরণের অভিপ্রায়ে আঘাত। ক একটি বিনিময় বিলে এই উদ্দেশ্যে তার নিজ নাম স্বাক্ষর করে যে এটি একই নামের অন্য কোনো ব্যক্তি ড্র করেছে বলে বিশ্বাস করা হয়। ক কি অপরাধ করেছে? ক অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, খ প্রতারণা, গ জালিয়াতি, ঘ সবকটি। উত্তর গ জালিয়াতি। মেকিং এ ফলস ডকুমেন্ট তথা একটি মিথ্যা দলিল প্রস্তুতকরণের তিনটি উপায়ের কথা বলা হয়েছে Penal Code এর চারশো চৌষট্টি ধারায়। প্রথমত, অসাধুভাবে বা প্রতারণামূলকভাবে কোনো দলিল বা দলিলের অংশবিশেষ প্রস্তুত, স্বাক্ষর, সিলমোহর বা সম্পাদন করা। দ্বিতীয়ত, অসাধুভাবে বা প্রতারণামূলকভাবে সম্পাদিত দলিল কর্তন বা দলিলের কোনো গুরুত্বপূর্ণ অংশ পরিবর্তন করা। এবং তৃতীয়ত, অসাধুভাবে বা প্রতারণামূলকভাবে কোনো দলিল স্বাক্ষর, সিলমোহর, সম্পাদন বা পরিবর্তন করতে কাউকে বাধ্য করা। এই তিনটি উপায়ের মধ্যে প্রথমত অংশে যা বলা হয়েছে তন্মধ্যে স্বাক্ষরও অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া ধারাটির শেষ দিকে প্রদত্ত এক নং ব্যাখ্যায় বলা হয়েছে কোনো ব্যক্তির নিজ নাম স্বাক্ষরও জালিয়াতি বলে গণ্য হতে পারে। এই প্রসঙ্গে প্রদত্ত এক নং উদাহরণে বলা হয়েছে ক এই অভিপ্রায়ে একটি বিল অফ এক্সচেঞ্জে নিজ নাম স্বাক্ষর করে যাতে এমন বিশ্বাস হতে পারে যে একই নামের অন্য ব্যক্তি কর্তৃক বিলটি ড্র বা নগদায়ন করা হয়েছিল। এক্ষেত্রে ক এর কার্যটি জালিয়াতি বলে সাব্যস্ত করা হয়েছে।
আঠারোশো ষাট সালের পেনাল কোডের কত ধারায় বিচারিক কার্যধারায় নিযুক্ত কোনো সরকারি কর্মচারীকে ইচ্ছাকৃত অবজ্ঞা বা বাধাগ্রস্ত করার শাস্তির বিষয়ে বলা হয়েছে? ক দুশো আটাশ, খ দুইশো সাতাশ, গ দুশো পঁচিশ, ঘ দুশো চব্বিশ। উত্তর ক দুশো আটাশ। জুডিশিয়াল প্রসিডিং বা বিচারিক কার্যধারায় নিযুক্ত কোনো সরকারি কর্মচারীকে ইচ্ছাকৃতভাবে অবজ্ঞা বা বাধাদান করার শাস্তি নিরূপণ করা হয়েছে পেনাল কোডের দুশো আটাশ ধারায়, যা হচ্ছে ছয় মাস পর্যন্ত যে কোনো মেয়াদের বিনাশ্রম কারাদণ্ড অথবা এক হাজার টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। নিচের কোনটি অপরাধমূলক বিশ্বাসভঙ্গের উপাদান নয়? ক সম্পত্তি অর্পণ, এন্ট্রাস্টমেন্ট অফ প্রপার্টি, খ সম্পত্তি প্রতারণামূলকভাবে আত্মসাৎকরণ, গ সম্পত্তি অসাধুভাবে আত্মসাৎকরণ, ঘ আইনের নির্দেশনা লঙ্ঘন বা আইনানুগ চুক্তিভঙ্গ। উত্তর খ সম্পত্তি প্রতারণামূলকভাবে আত্মসাৎকরণ। ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট তথা অপরাধজনক বিশ্বাসভঙ্গের সংজ্ঞা প্রদান করা হয়েছে পেনাল কোডের চারশো পাঁচ ধারায়, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি যে কোনোভাবে এন্ট্রাস্টেড উইথ প্রপার্টি তথা সম্পত্তির ভারপ্রাপ্ত হয়ে অথবা এনি ডোমিনিয়ন ওভার প্রপার্টি তথা সম্পত্তির উপর কোনো প্রকার আধিপত্যের ভারপ্রাপ্ত হয়ে উক্ত সম্পত্তি ডিসঅনেস্টলি মিসঅ্যাপ্রোপ্রিয়েট বা অসাধুভাবে আত্মসাৎ করে অথবা converts to his own use বা নিজের ব্যবহারে পরিণত করে অথবা কোনো আইনে বা চুক্তিতে এরূপ দায়িত্ব পালনের ক্ষেত্রে যে প্রকারের প্রকাশ্য বা অনুমিত পদ্ধতির কথা বলা হয়েছে তা লঙ্ঘনপূর্বক এরূপ সম্পত্তি ব্যবহার বা ব্যবস্থাপনা করে অথবা ইচ্ছাকৃতভাবে অন্য কাউকে তদ্রূপ করার সুযোগ করে দেয়, সে ব্যক্তি ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট তথা অপরাধজনক বিশ্বাসভঙ্গের অপরাধ সংঘটিত করেছে বলে গণ্য হবে। সংজ্ঞাটি থেকে দেখা যায় আলোচ্য প্রশ্নের ক, গ ও ঘ নং বিকল্পে উল্লেখিত সম্পত্তি অর্পণ, সম্পত্তি অসাধুভাবে আত্মসাৎকরণ এবং আইনের নির্দেশনা লঙ্ঘন বা আইনানুগ চুক্তিভঙ্গ এই তিনটি উপাদানই ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট তথা অপরাধমূলক বিশ্বাসভঙ্গের আবশ্যকীয় উপাদান। তবে খ নং বিকল্পে বর্ণিত সম্পত্তি প্রতারণামূলকভাবে আত্মসাৎকরণের বিষয়টি চারশো পাঁচ ধারার অধীন অপরাধমূলক বিশ্বাসভঙ্গের উপাদান নয়, বরং এটি হবে একই কোডের চারশো পনেরো ধারায় সংজ্ঞায়িত প্রতারণার অপরাধ, যা চারশো সতেরো বা চারশো বিশ ধারানুযায়ী শাস্তিযোগ্য। কোনো কুইক উইথ চাইল্ড নারীর জীবন বাঁচানোর উদ্দেশ্য ব্যতীত সদ্বিশ্বাস ছাড়া ইচ্ছাকৃতভাবে তার গর্ভপাত করার সর্বোচ্চ শাস্তি কত বছরের কারাদণ্ড? ক সাত, খ পাঁচ, গ তিন, ঘ দুই।
উত্তর ক সাত। পেনাল কোডের তিনশো বারো ধারায় কজিং মিসক্যারেজ তথা গর্ভপাতের শাস্তি নিরূপণ করা হয়েছে। ধারাটিতে বলা হয়েছে, যদি কোনো মহিলার জীবন রক্ষার্থে সদ্বিশ্বাসে তা না করা হয়, তাহলে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো গর্ভবতী নারীর গর্ভপাত করায়, উক্ত ব্যক্তি তিন বছর পর্যন্ত যে কোনো মেয়াদে সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এরপর ধারাটিতে বলা হয়েছে, যদি উক্ত নারী কুইক উইথ চাইল্ড তথা গর্ভে শিশুর নড়াচড়া অনুভব করে, তদ্রূপ অবস্থায় গর্ভপাতের ক্ষেত্রে উক্ত ব্যক্তি অর্থদণ্ডসহ সাত বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে। তার মানে হচ্ছে, যেখানে গর্ভস্থিত শিশু নড়াচড়ার করার মতো পরিণত হয়, সেক্ষেত্রে গর্ভপাতের সর্বোচ্চ কারাদণ্ডের পরিমাণ তিন বছর থেকে হয়ে যায় সাত বছর। সর্বনিম্ন কতজন ব্যক্তির অংশগ্রহণে দণ্ডবিধি অনুযায়ী দস্যুতা সংঘটিত হতে পারে? ক এক, খ দুই, গ তিন, ঘ পাঁচ। উত্তর ক এক। রবারি বা দস্যুতার সংজ্ঞা প্রদান করা হয়েছে দণ্ডবিধির তিনশো নব্বই ধারায়, যেখানে প্রথমেই বলা হয়েছে in all robbery there is either theft or extortion, অর্থাৎ প্রতিটি দস্যুতার ক্ষেত্রে চুরি অথবা জোরপূর্বক সম্পত্তি আদায়ের অপরাধ সম্পৃক্ত থাকবে। এরপর ধারাটিতে বলা হয়েছে, চুরি করার সময় কিংবা চুরি শেষে চোরাইমাল পরিবহনের সময় অপরাধী যদি কাউকে স্বেচ্ছায় খুন করে বা আঘাত করে বা বেআইনি বাধা প্রদান করে অথবা এগুলো করার ভয় দেখায়, তখন উক্ত থেফট বা চুরি রবরি বা দস্যুতায় রূপান্তরিত হবে। আর জোরপূর্বক সম্পত্তি আদায়ের সময় ক্ষতির ভয় দেখানো ছাড়াও অপরাধী যদি কোনো ব্যক্তিকে তাৎক্ষণিক মৃত্যু বা আঘাতের ভয় কিংবা বেআইনি বাধাদানের ভয় দেখায়, তখন উক্ত এক্সটর্শন বা জোরপূর্বক সম্পত্তি আদায় রবরি বা দস্যুতার অপরাধে রূপান্তরিত হয়ে যাবে। উল্লেখ্য যে, সর্বনিম্ন বা সর্বোচ্চ কতজন ব্যক্তির অংশগ্রহণে দস্যুতার অপরাধ সংঘটিত হবে সেই সম্পর্কে তিনশো নব্বই ধারায় স্পষ্ট কিছু বলা হয়নি। তবে যেহেতু চুরি বা বলপূর্বক আদায়ের অপরাধ একজন ব্যক্তি কর্তৃকও সংঘটিত হতে পারে, সেহেতু দস্যুতার ক্ষেত্রেও সর্বনিম্ন সংখ্যাটি হবে একই, অর্থাৎ সর্বনিম্ন একজন ব্যক্তির অংশগ্রহণেই রবরি বা দস্যুতার অপরাধ সংঘটিত হতে পারে। তবে দস্যুতা যদি পাঁচ বা ততোধিক ব্যক্তি কর্তৃক সংঘটিত হয়, তাহলে উক্ত রবরি বা দস্যুতা তিনশো একানব্বই ধারা মোতাবেক ড্যাকুইটি বা ডাকাতিতে রূপান্তরিত হয়ে যাবে। তার মানে হচ্ছে সর্বনিম্ন এক থেকে সর্বোচ্চ চার জন পর্যন্ত ব্যক্তির অংশগ্রহণে দস্যুতা সংঘটিত হতে পারে।
দণ্ডবিধির তিনশো বিশ ধারা অনুসারে কত শ্রেণীর আঘাতকে গুরুতর বলে গণ্য করা হয়েছে? ক ছয়, খ সাত, গ আট, ঘ নয়। উত্তর গ আট। দণ্ডবিধির তিনশো বিশ ধারায় মোট আট প্রকারের আঘাতকে গ্রিভাস হার্ট বা গুরুতর আঘাত হিসেবে সাব্যস্ত করা হয়েছে। এই আঘাতগুলো হল: প্রথমত, খোঁজা বা পুরুষত্বহীন করা; দ্বিতীয়ত, যে কোনো চোখের দৃষ্টিশক্তি স্থায়ীভাবে নষ্ট করা; তৃতীয়ত, যে কোনো কানের শ্রবণ শক্তি স্থায়ীভাবে নষ্ট করা; চতুর্থত, যে কোনো অঙ্গ বা গ্রন্থি নষ্ট করা; পঞ্চমত, যে কোনো অঙ্গ বা গ্রন্থি বিনাশ করা বা স্থায়ীভাবে ক্ষতি করা; ষষ্ঠত, মাথা বা মুখমণ্ডল স্থায়ীভাবে বিকৃত করা; সপ্তমত, হাড় কিংবা দাঁত ভাঙা বা বিচ্যুত করা এবং অষ্টমত, এমন যে কোনো আঘাত যা জীবন বিপন্ন করে বা বিশ দিন মেয়াদের জন্য তীব্র দৈহিক যন্ত্রণা দান করে বা সাধারণ কর্ম নির্বাহ করতে অক্ষম করে তোলে। দণ্ডবিধির কোন অধ্যায়ে রাষ্ট্রবিরোধী অপরাধ সম্পর্কিত বিধান রয়েছে? ক তৃতীয়, খ চতুর্থ, গ পঞ্চম, ঘ ষষ্ঠ। উত্তর ঘ ষষ্ঠ। দণ্ডবিধির ষষ্ঠ অধ্যায়ে একশো একুশ থেকে একশো ত্রিশ ধারায় অফেন্সেস এগেইনস্ট the state তথা রাষ্ট্রবিরোধী অপরাধ সম্পর্কিত বিধানগুলোর উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে একশো চব্বিশ এ ধারায় বিধৃত করা হয়েছে সেডিশন বা রাষ্ট্রদ্রোহের সংজ্ঞা ও শাস্তি। উক্ত ধারানুযায়ী রাষ্ট্রদ্রোহের শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড অথবা যে কোনো স্বল্প মেয়াদের কারাদণ্ড যার সাথে অর্থদণ্ড যোগ হতে পারে, অথবা তিন বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড যার সাথে অর্থদণ্ড যোগ হতে পারে, অথবা অর্থদণ্ড। একজন বিচারকের সরল বিশ্বাসে সম্পাদিত বিচারিক কার্য অপরাধের অন্তর্ভুক্ত নয় মর্মে দণ্ডবিধির কত ধারায় বর্ণিত হয়েছে? ক উনআশি, খ সাতাত্তর, গ পঁচাত্তর, ঘ সত্তর। উত্তর খ সাতাত্তর। দণ্ডবিধির ছিয়াত্তর থেকে একশো ছয় ধারায় জেনারেল এক্সেপশনস বা সাধারণ ব্যতিক্রমসমূহের উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে সাতাত্তর ধারায় বলা হয়েছে, একজন বিচারক যখন তাকে প্রদত্ত আইনানুগ ক্ষমতা প্রয়োগ করত অথবা তাকে এমন ক্ষমতা প্রদান করা হয়েছে মর্মে বিশ্বাসের ভিত্তিতে সরল বিশ্বাসে বিচারিক কার্য পরিচালনা করেন, তখন একজন বিচারক কর্তৃক সম্পাদিত কোনো কার্য অফেন্স বা অপরাধ বলে গণ্য হবে না। উল্লেখ্য যে দণ্ডবিধির উনিশ ধারায় প্রদান করা হয়েছে জজ বা বিচারকের সংজ্ঞা।
দণ্ডবিধির কত ধারায় সরকারি কর্মচারী কর্তৃক যথাযথভাবে জারিকৃত আদেশ অমান্যকরণের শাস্তির বিষয়ে উল্লেখ আছে? ক একশো আটাশি, খ একশো একানব্বই, গ দুশো, ঘ দুশো চার। উত্তর ক একশো আটাশি। দণ্ডবিধির একশো বাহাত্তর থেকে একশো নব্বই ধারায় contempts of the lawful authority of public servants তথা সরকারি কর্মচারীর আইনানুগ কর্তৃত্ব অবমাননা সম্পর্কিত অপরাধগুলোর উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে একশো আটাশি ধারায় সরকারি কর্মচারী কর্তৃক আইনানুগভাবে প্রচারিত আদেশ অমান্য করার শাস্তি নিরূপণ করা হয়েছে এক মাস পর্যন্ত যে কোনো মেয়াদের বিনাশ্রম কারাদণ্ড অথবা এক হাজার টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তবে এরূপ অমান্যকরণ যদি মানুষের জীবন, স্বাস্থ্য বা নিরাপত্তা বিপন্ন করে বা করার প্রবণতা দেখায় কিংবা দাঙ্গা বা মারামারি ঘটায় বা ঘটানোর প্রবণতা দেখায়, তাহলে দায়ী ব্যক্তি ছয় মাস পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা এক হাজার টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। উদাহরণস্বরূপ, আইনানুগভাবে ক্ষমতাসম্পন্ন একজন সরকারি কর্মচারী একটি ধর্মীয় মিছিল একটি নির্দিষ্ট রাস্তা দিয়ে গমন করতে পারবে না মর্মে একটি আদেশ জারি করে। ক নামক একজন ব্যক্তি এই আদেশ সম্পর্কে জ্ঞাত থাকা সত্ত্বেও আদেশটি অমান্য করে এবং তদ্বারা দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি করে। এক্ষেত্রে ক একশো আটাশি ধারার অপরাধ সংঘটিত করেছে বলে গণ্য হবে। দণ্ডবিধির কত ধারায় অসাধুভাবে আদালতে মিথ্যা দাবি উত্থাপন করার শাস্তির বিধান আছে? ক দুশো সাত, খ দুশো আট, গ দুশো নয়, ঘ দুশো তেরো। উত্তর গ দুশো নয়। দণ্ডবিধির একশো একানব্বই থেকে দুশো উনত্রিশ ধারায় false evidence and offences against public justice সম্পর্কিত অপরাধসমূহের বর্ণনা করা হয়েছে। তন্মধ্যে দুশো নয় ধারায় dishonestly making false claim in court তথা অসাধুভাবে আদালতে মিথ্যা দাবি উত্থাপন করার শাস্তি নিরূপণ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি প্রতারণামূলকভাবে বা অসাধুভাবে অথবা কোনো ব্যক্তির ক্ষতি সাধন বা কোনো ব্যক্তিকে বিরক্ত করার অভিপ্রায়ে দাবিটি মিথ্যা বলে তার জানা থাকা সত্ত্বেও কোনো আদালতে মিথ্যা দাবি উত্থাপন করে, তাহলে উক্ত ব্যক্তি অর্থদণ্ডসহ দুই বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে। ক খকে একটি ঘরে যেতে বাধ্য করত সেখানে তালাবদ্ধ করে রাখে। ক কি অপরাধ করেছে? ক অবৈধ বাধা, খ অবৈধ অবরোধ, গ অপহরণ, ঘ বলপূর্বক বাধা।
উত্তর খ, অবৈধ অবরোধ। দণ্ডবিধির তিনশো উনচল্লিশ ধারায় রংফুল রেস্ট্রেইন্ট বা অবৈধ বাধা এবং তিনশো চল্লিশ ধারায় রংফুল কনফাইনমেন্ট বা অবৈধ অবরোধের সংজ্ঞা প্রদান করা হয়েছে। তদনুযায়ী কোনো ব্যক্তিকে তার যেদিকে গমনের অধিকার রয়েছে সেদিকে গমনে নিবৃত্ত করার উদ্দেশ্যে স্বেচ্ছাকৃতভাবে বাধাদানকে বলা হয় রংফুল রেস্ট্রেইন্ট বা অবৈধ বাধা। আর কোনো ব্যক্তিকে একটি নির্দিষ্ট সীমাবদ্ধ এলাকার বাইরে গমনে নিবৃত্ত করার উদ্দেশ্যে বেআইনি বাধাদানকে বলা হয় রংফুল কনফাইনমেন্ট বা অবৈধ অবরোধ। সুতরাং আলোচ্য প্রশ্নে বর্ণিত খকে একটি ঘরে তালাবদ্ধ করে রাখার অপরাধটি তিনশো চল্লিশ ধারায় উল্লেখিত রংফুল কনফাইনমেন্ট বা অবৈধ অবরোধের অপরাধ বলে গণ্য হবে। তিনশো বিয়াল্লিশ ধারানুযায়ী যে অপরাধের শাস্তি হচ্ছে এক বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা এক হাজার টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। একদল লোক ক এর জমির ধান কেটে চুরি করলে তাদের বিরুদ্ধে আঠারোশো ষাট সালের পেনাল কোডের কোন ধারায় চার্জ হবে? ক তিনশো উনআশি, খ তিনশো উনআশি ও চারশো সাতচল্লিশ, গ চারশো সাতচল্লিশ, ঘ কোনোটিই নয়। উত্তর ক তিনশো উনআশি। থেফট বা চুরির সংজ্ঞা প্রদান করা হয়েছে পেনাল কোডের তিনশো আটাত্তর ধারায়, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি অসৎভাবে গ্রহণের উদ্দেশ্যে out of the possession of any property তথা কারো দখল হতে উক্ত ব্যক্তির সম্মতি ব্যতিরেকে কোনো মুভেবল প্রপার্টি বা অস্থাবর সম্পত্তি স্থানান্তর করে, সে ব্যক্তি চুরি করেছে বলে গণ্য হবে। আলোচ্য প্রশ্নে যদিও জমির ধান কাটার কথা বলার মধ্য দিয়ে জমিটিতে প্রবেশের বিষয়টি অন্তর্ভুক্তির মাধ্যমে স্বতন্ত্রভাবে চারশো সাতচল্লিশ ধারার অধীন অপরাধজনক অনধিকার প্রবেশের অপরাধ সংঘটিত হয়েছে মর্মে আপাত দৃষ্টিতে মনে হলেও চুরির সংজ্ঞায় বর্ণিত out of the possession of any person বা কারও দখল হতে অভিব্যক্তিটির দ্বারা অনধিকার প্রবেশের স্বতন্ত্র অপরাধটি চুরির অপরাধের সাথে অঙ্গীভূত হয়ে যায়। ফলত অভিযুক্ত ব্যক্তিদের কর্তৃক জমির ধান চুরি করা ছাড়া যদি আর কোনো অপরাধমূলক অভিপ্রায় উন্মোচিত না হয়, তাহলে জমির ধান কেটে চুরির অপরাধ সংঘটনের অভিযোগে কেবলমাত্র পেনাল কোডের তিনশো উনআশি ধারায় চার্জ গঠন করতে হবে। এই সিদ্ধান্ত প্রদান করা হয়েছে মোতালেব সর্দার ভার্সেস স্টেট মামলায়। সুতরাং আলোচ্য প্রশ্নটির উত্তর হবে ক নং বিকল্পে বর্ণিত তিনশো উনআশি ধারা।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.